আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা যাচ্ছি পাহাড়তলী থানার কাট্টলী সমুদ্র সৈকতে। আমার সাথে আছেন আলী ভাই, যাকে আপনারা ফল হতুন হিসেবে বেশি চিনে থাকেন।
এটি জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম। আমরা স্টেডিয়ামের পাশে রাস্তা ধরে সমুদ্র সৈকতের দিকে যাচ্ছি। জীবনের গল্প আছে বাকি অল্প, জীবনের গল্প আছে বাকি অল্প, যা কিছু দেখার নাও দেখে নাও, যা কিছু বলার নাও বলে নাও, পাবে না সময় আর হয়তো। জীবনের গল্প আছে বাকি অল্প।
আমরা সমুদ্র সৈকতের খুব কাছে চলে আসছি, একটু পরেই আমরা সমুদ্র সৈকতে পৌঁছে যাব ইনশাআল্লাহ।
तुमको भी है खबर, मुझको भी है पता, हो रहा है जुदा दोनों का रास्ता, दूर जाके भी मुझसे तुम मेरी यादों में रहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना।
অবশেষে আমরা কাট্টলী সমুদ্র সৈকতে এসে পৌঁছালাম।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
বাংলাদেশের সমুদ্র সৈকত বললেই প্রথমেই চোখের সামনে ভেসে ওঠে কক্সবাজার কিংবা কুয়াকাটার মুখ। কিন্তু এর বাহিরেও যে বেশ কয়েকটি সমুদ্র সৈকত বাংলাদেশে রয়েছে তা অনেকেরই অজানা। এমন একটি দৃষ্টিনন্দন আর নিরিবিলি সমুদ্র সৈকত হলো কাট্টলী সমুদ্র সৈকত। চট্টগ্রাম শহর থেকে কিছুটা দূরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দক্ষিণ পাশে আকর্ষণীয় সমুদ্র সৈকতটির নাম কাট্টলী সমুদ্র সৈকত। পাহাড়তলী থানার দক্ষিণ কাট্টলী ওয়ার্ডের এই সমুদ্র সৈকতটি অনেকের কাছেই অজানা।
কিন্তু আমরা আছি বর্তমানে এখন শ্রীএম পাড়ার যে বিচ সাগরিকা, আহ পাড়ে আমরা হাঁটতেছি।
দেখাই।
রিফ্রেশমেন্টের জন্য একটু আসা হয়, আপনাদের মাঝে তুলে ধরতেছি। এখন ভালো লাগবে আপনাদের, আসবেন। এই যে কিছু সন্ধ্যা হইতে না হইতে কিন্তু এখানে পানি এসে এখানে পর্যন্ত ভরে যাবে। আস্তে আস্তে আসতেছে যখন ভাটা জোয়ার হবে।
আমরা মনে হয় সূর্যাস্তের একটা দৃশ্য দেখতে পাবো একটু পরে।
হ্যাঁ, সূর্যাস্ত একটা সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে।
চমৎকার একটি দৃশ্য আমরা হয়তো একটু পরে দেখবো। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন।
যাওয়ার জন্য আমাদের আসবেন, বিকেলে আসবেন। আপনার ছুটির দিনে আপনার শরীর এবং মনকে ভালো রাখার জন্য আপনি একটা রিফ্রেশমেন্ট দিতে ফ্যামিলি নিয়ে আসবেন, পরিবার নিয়ে আসবেন।
চট্টগ্রামবাসী কেউ কেউ এর খবর জানলেও বাহিরের পর্যটকরা এর খবর খুব একটা জানেন না। এই সৈকতটির আরেকটি নাম হলো জেলেপাড়া সমুদ্র সৈকত। জায়গাটির নৈসর্গিক সৌন্দর্য সহজেই আপনাকে বিমোহিত করবে। একদিকে সমুদ্র সৈকত আর একদিকে গ্রামীণ পরিবেশ অন্য কোনো সৈকতে খুঁজে পাওয়া যাবে না। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, মৃদু বাতাস, সাম্পান নৌকা, জেলেদের মাছ ধরা আর তাদের জীবনযাপন আপনাকে মুগ্ধ করবে। আর সন্ধ্যা সূর্যাস্ত আপনাকে মোহাবিষ্ট করবে। এমন নিরিবিলি সূর্যাস্ত হয়তো আপনি আর কোথাও দেখতে পারবেন না। সবকিছু মিলিয়ে এটি হতে পারে আপনার জন্য একটি নতুন অভিজ্ঞতা।
আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে, চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে।
ভিডিওটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী কোনো ভিডিওতে আবারও কথা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।